মোষটা চড়াতো, পরে মোষটা সেইখানে আসতে দিত না, তার জন্য একটা লোকও মার্ডার করে ফেলায় তারা।
আমি একবার পূর্ব বর্ধমানে আসি, এখন নদীয়া আছি, একদম সেই বাউন্ডারি বা বর্ডারে এখন আমি আছি।
আমরা এই ঘাট পারে, আমরা গঙ্গা নদী পার হয়ে আমরা ওপারে গিয়ে যাই। ওই মনে একটা আতঙ্ক ভয় থাকে, তারপর কী করবো, দুই পাঁচজন বন্ধুরা থাকে, ওর সঙ্গে ভয়ে ভয়ে আসি।
আবার ওই যে দেখা যাচ্ছে কি মুসলমানরা কবর দিত, কবরের থেকে খুঁচে নিয়ে আসতো, এই জন্যই তো কেস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলোর থেকেই কেসে পড়িয়ে তা ওইগুলো বন্ধ হয়ে গেছে।
চরে তেমন কোনো ফেসিলিটি নেই, মানে কাজের একটা।
না, ও কোনো ফ্যাসিলিটি নেই, ও খুব কম বেতন, ও বেতন হয় না।
হ্যাঁ,
থেকে মেয়ে মানুষ হলে তার গার্জেন পক্ষ যাই এই ঘাটের থেকে এগিয়ে নিয়ে আসতে হয়।
দর্শক, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সেই পাখির চরে। আর এই যে দেখতে পাচ্ছ ওই পাশে কিন্তু সেই পাটুলি, যে পাটুলি স্টেশন, এর পারেই কিন্তু সেই পাটুলি। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সেই পাখির চর। পাটুলি আর এই পাখির চরের মাঝখান দিয়ে চলে গেছে কিন্তু সেই ভাগীরথী নদী। তো এখন ওই পাশে দেখতে পাচ্ছ আমি যে খেওয়া করে এসেছি, সেই খেওয়াটা আসছে। দাদা, এই তোমার বাড়ি কি চরেই?
না না, মাহাতো পাড়া, চরকুনি পাড়া, ওই পাখির চর ছেড়ে যেতে হবে, মাহাতো পাড়া।
হ্যাঁ, পাখির চর ছেড়ে যেতে হবে। আর এই তুমি কি প্রতিদিন এই পারাপার করেই আসো এদিকে?
হ্যাঁ, আমি ডেলি প্যাসেঞ্জার, প্রত্যেক দিন পাড়ায়।
এমনি কি করো তুমি?
হ্যাঁ, গাড়ি চালাই ওপারে।
তাই তোমার এই অসুবিধা হয় না যে প্রতিনিয়ত এই নৌকায় করে যাতায়াত করতে গাড়ি নিয়ে?
হ্যাঁ, সমস্যা হয়, তাও যেতে হবে, কিছু করার নেই, ওপারে কাজ যেহেতু।
ওপরে সব কাজ ওপরেই, চরে কি কোনো কাজ হয় না?
হ্যাঁ হ্যাঁ, হয়, এখানে বেতন কম, ওখানে বেতন বেশি আর কি, ওই জন্য ওখানে যাই।
প্রতিদিন কয়বার করে যেতে হয়?
প্রতিদিন দুবার করে।
দুবার করে যেতে হয়,
এই সকালে আসলাম, আবার রাত্রি যেতে হবে 9টার সময়।
9টার সময়।
হ্যাঁ, গিয়ে আবার সারা রাত্রি কাজ করবো, আবার সকালে আসবো, আবার রাত্রে যাব।
আর এই সকালে আসতে হবে। মানে চরে চরে তেমন কোনো ফেসিলিটি নেই, মানে কাজের একটা।
না, ও কোনো ফ্যাসিলিটি নেই, ও খুব কম বেতন, ও বেতন হয় না।
হ্যাঁ, হয় না।
না।
ওই পাশে যে পাটুলি স্টেশন বাজার মানে যে ঘাটটা, আর এই পাশে হচ্ছে পাখির চরের যে ঘাটটা, এই দুই ঘাটের মধ্যে মানুষের মধ্যে মেলবন্ধন সৃষ্টি করে কিন্তু এই দেখতে পাচ্ছ এই খেওয়াটা। আর এই খেওয়ার যে পরিচালনা করেন যে দাদাটা, দাদার সাথে কথা বলে নেব, কারণ ইনি কিন্তু সেই মহান কাজটা করে। তো দাদা, তোমার বাড়িটা কোথায়?
বাড়িটাই তো এখানে চটটাই,
এই চরটাই বাড়ি। তোমার নাম কি?
অনন্ত মাহাতো।
অনন্ত মাহাতো। তো এই যে খেওয়ায় করে লোকজন চরের থেকে এদিকে যাতায়াত করাও, এটা কত বছর ধরে হচ্ছে?
হ্যাঁ, এটা অনেক বছর।
অনেক বছর। এটা কি তোমার দায়িত্বেই না মালিকের?
না, মালিক, এটা মালিক সম্পত্তি,
এবারে এইগুলো কিভাবে মালিকরা কিভাবে নেয়?
নিজের মাধ্যমে।
ইজারার মাধ্যমে নেয়। আর এই যে খেওয়াটা কখন থেকে কখন পরিষেবা দেওয়া হয়?
ওই ভোর 5টা থেকে রাত 9টা।
ভোর 5টা থেকে রাত 9টা। যদি কেউ 9টার পরে আসে তখন তার কি হবে?
তার র্যাঙ্ক বাড়বে।
র্যাঙ্ক বাড়বে। কিন্তু এই নৌকাটা মোটামুটি নৌকাটা থাকে কতক্ষণে?
হ্যাঁ, মানে ভাড়াটা বেশি হবে। নৌকাটা 9টা অবধি।
এই পাশে দেখতে পাচ্ছি এটা টোটো আছে, টোটো করে যাব। তো চলো টোটো দাদার সাথে শুনে নিই যে এখানে কিভাবে যাতায়াত হয়। এই দেখতে পাচ্ছ। তো দাদা, এই টোটোটা কি তোমার?
আমার
এই টোটোটা তোমার বাড়ি কোথায়?
নতুন দাম পারে
মানে এই চরেরই বাড়ি। ভাড়া কেমন আছে এতে?
10 টাকা করে ভাড়া।
10 টাকা করে ভাড়া। যদি কেউ এই সর্বোচ্চ যায়, মানে যাদের বাড়ি ধরো এই চরের একদম সীমানায়, তাদের ভাড়া কত আছে?
আমাদের গ্রামটা 15 টাকা, ওই গ্রামটা 20 টাকা।
এখানে কটা গ্রাম বসবাস করে?
দুটো গ্রাম বসবাস।
দুটো গ্রাম বসবাস করে।
আমাদের এখানে পাবলিকে সেরকম পয়সা হয় না, সবজি মাল টানি, পারুলিয়া নিয়ে যাই, কালকাতলা নিয়ে যাই, সেই হিসাবে ভাড়া নিই।
যখন মার্কেটে নেওয়া হয় তখন কি খেওয়ার উপর দিয়ে যেতে হয়?
খেয়ার উপরে লোড থাকে, গাড়ি লোড থাকে,
গাড়ি লোড নিয়ে খেওয়া যেতে হয়।
ওই কেউ উপরে গিয়ে ধরে দেয়, ঠেলে দেয়, তুলে দেয়। সে খুব কর্ম করে পয়সা করতে হয়। গাড়ির পয়সা ওঠানো বড় দায় হয়ে যায়। বছর গেলে ব্যাটারি পাল্টাতে হয়, ব্যাটারি আবার 20,000 লাগে।
কিন্তু আবার সেই হিসাবে ইনকাম তো হয় না, কারণ এই কখন একটা দুটো লোক হবে, লোকের উপর তো নির্ভর হয়ই না।
হিসেবে না, লোকের পর থাকলে মনীষের মজুরি হবে না। যদি এক টিপ মাল নিয়ে যায় 400 টাকা পাই, খেয়ে 50 টাকা নিয়ে নেয়।
আর এই 50 টাকা লাগে পার করতে খায়, আর আসার সময় 50 100 টাকা একবারই।
পার হলেই 50 টাকা। না না, একবারই গাড়ি পার করলেই 50 টাকা।
এই দেখতে পাচ্ছ এই চরের ভিতরে কিন্তু একটা মাঠ রয়েছে, বড় ফুটবল খেলার মাঠ। আর এই যে রাস্তা, চরের এই যে ভিতর দিয়ে কিন্তু এরকম এই রাস্তা চলে গেছে এদিকে ওদিকে। আগে কিন্তু 1-1.5-2 বছর আগে কারেন্ট ছিল না, সদ্য কিন্তু কারেন্ট এসছে কিন্তু এই দেখো চরে। এই রাস্তার পাশেই কিন্তু একটা দেখতে পাচ্ছি স্কুলের মতো। তো চলো দেখি একটু যাই, দেখি এটা কি স্কুল। দেখতে পাচ্ছ ছোট্ট করে একটা স্কুল, আর এই একটা উনুনও আছে। এটা মানে বাচ্চাদের কোনো একটা স্কুল হবে। কি আছে, সুসংহত শিশু বিকাশ প্রকল্প, নাকাশিপাড়া। মানে বাচ্চাদের যে খিচুড়ি স্কুল বলে হয়তো বা সেই রকম একটা স্কুল কিন্তু চরে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে যে চর, এই চরের মানুষের প্রধান জীবিকা কিন্তু এই কৃষিকাজ। কারণ এখানে বাইরের লোক আসে না বললেই চলে। এখানে কৃষকরা চাষাবাদ করে, সেই জিনিসগুলো বাইরে বিক্রি করে, যা হয় সেটাইতে তাদের সংসার চলে। আর কেউ কেউ আসে এখান থেকে বাইরে গিয়ে মানে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করে। এই চরের টোটালটা কিন্তু কৃষিকাজে নিয়োজিত। তো দেখতে পাচ্ছ তেমন চারিদিকে কিন্তু সব ক্ষেত ক্ষেত ক্ষেত। আর এই যে যে বেগুন ক্ষেত দেখতে পাচ্ছ এখানে, কালো বেগুন, এই পুরোটাই কিন্তু কালো বেগুনের ক্ষেত পুরোটাই। আর এই যে পাশে আরেকটা আছে, সেটা কিন্তু সবে এই বেগুন গাছটা সবে লাগানো হলো। আর এইগুলোতে অটোমেটিক কিন্তু বেগুন দিচ্ছে, দেখতে পাচ্ছ বড় বড় বেগুন। আর এই যে পাশে আর একটা জিনিস আমরা খেয়াল করলাম যে এখানে কিন্তু পটলের চাষও হয়। এই গাছে কিন্তু পটল ধরেছে, দেখতে পাচ্ছ এটা পটল ধরেছে। এটা কিন্তু পুরো পটলের একটা মাচা তৈরি করা। নমস্কার দাদু, দাদুর নামটা কি?
বরেন্দ্র ব্রহ্ম,
বরেন্দ্র ব্রহ্ম। তো এই চরটার নাম কি?
নতুন রামপাল।
নতুন রামপাল। মানে আর এই পাখি লোকে তো অনেকে শুনেছি পাখির চর বলে।
পাখির চর আগে এখানে লোক বসতি ছিল না, তার জন্য গান ছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে পাখিটাকে ওঠা বসা করতো, এই জন্য পাখির চর বলে।
হ্যাঁ
এই লোকজন আসলো, লোকজন আসে এই সমস্ত পরিষ্কার করে এখানে চাষাবাদ হতে লাগলো।
হুম
তো এখানকার জমিগুলো, এখানকার যে পার্শ্ববর্তী গ্রাম, ওরা ওই মোষ চড়াতো, ঠিক আছে, মোষ চড়াতো।
হুম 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 হুম।
তা এই পরে মোষটা সেইখানে আসতে দিত না, তার জন্য একটা লোকও মার্ডার করে ফেলায় তারা।
কেন?
ওই সেই লোকটার মার্ডার করে ফেলায় আর কি। সেই সমস্ত প্রতিবাদ টাত করেছে।
মানে কারা কারা মার্ডার করে?
এই যে পার্শ্ববর্তী গ্রামের লোকে, এই জায়গার স্থানীয় যারা, হ্যাঁ করেছিল আমাদের এখানকার লোকের।
হ্যাঁ, কাদের? হ্যাঁ, তারা মার্ডার করেছে। কাদের করেছিল? এখানকার লোকেদের।
তারপরে একটা কলহ হয়, ওরাও এখানে আসতে পারতো না আর আমরাও ওদিকে যেতাম না।
হুম। মানে এই চরেরই এরকম দুই ভাগ, তাই তো?
হ্যাঁ, দুই ভাগে, ওরা ওইখানকার স্থানীয়, আর আমাদের চরে তো সব হচ্ছে পূর্ববঙ্গের লোক, বা পূর্ববঙ্গের আছে, বা কেউ ওই 24 পরগনা বসবাস করতো, ঠাকুরনগর 24 পরগনা, হ্যাঁ, কেউ বর্ধমান, এরকম অন্য অন্য জায়গায় বসবাস করতো।
স্থানীয়। হুম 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 হুম।
তারা আর কি এখানে আসে, এখানে বসবাস করতে লাগলো।
এই চরে তুমি কতদিন ধরে বসবাস করছো?
আমি এখানে 40 বছর হয়ে গেল, না 40 হয়নি, 35টি হয়েছে।
40 বছর। হুম। আর যখন তুমি আসো তখন এই চরে কত লোক, মানে কত ঘর বসবাস করতো?
এর আগে 10-12 ঘর লোক ছিল।
হুম হুম হুম
হ্যাঁ, 10-12 ঘর লোক ছিল। আমাদের হয়তো 10 বছর বা 5 বছর আগে আছে।
হুম। আর এখন এখন কেমন?
হ্যাঁ, তা আমরা যখন আসি তখন ওই যে লোকটা মার্ডার হলো না, তারপরে লোক আমরা অন্য অন্য জায়গার থেকে মানে লোক এইখানকে নিয়ে আসলাম।
হুম হুম হুম। যে তোমরা তখন ওই মানে অল্প সংখ্যা অল্প হয়ে গেছে, এই জন্য একটু সংখ্যা বাড়ানোর জন্য ওদিকে দেখতে নিয়ে এসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন গ্রাম ভরপুর হয়ে গেল।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওরাও হটে গেল।
হুম। আর এখন তো একদম শান্তি শৃঙ্খলাভাবে বসবাস, কোনো অসুবিধা নেই তখন।
হুম, হ্যাঁ,
আর এখন কত ঘর এখন বসবাস করে মোটামুটি?
এখন এই 500-600 ঘর হয়ে গেছে।
এইখানে শুনেছি আগে কারেন্ট ছিল না, কারেন্ট এসছে কবে?
কারেন্ট এই 2 বছর হলো।
2 বছর হলো। এখানে কোনো এই যে চরের মধ্যে কোনো হাই স্কুল বা আছে?
না,
প্রাইমারি কলেজও নেই। প্রাইমারি কটা আছে
প্রাইমারি একটাই এখানে।
আশেপাশে? একটাই। হ্যাঁ, ছেলেপেলে এখানে পড়াশোনা করে, আর কলেজে যেতে গেলে চর পার করে নদী পার করে যেতে হয় পাটুলিতে।
হ্যাঁ,
এইখানে যে লোকজন, এই লোকজনের প্রধান যে জীবিকার উৎস, যা করে খায়, এবারে চাষবাস।
চাষবাসের মেইন,
এবার এই চাষবাসের যে ফসল সেটাও তো বিক্রি করতে হবে, বিদেশ সফর।
এবং বিদেশ সফর, এই ছেলেপেলেরা সব বিদেশে যাচ্ছে সেন্টারিং কাজে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে যে চাষাবাদের যে জিনিসপত্র, হ্যাঁ, এই জিনিসপত্র তো আমার বিক্রি করতে হবে। এবার বিক্রি করতে গেলে তো আর এই চরে বিক্রি হচ্ছে না,
না, চরে হয় না,
তাহলে এটা তো বাইরে যেতে হবে। তাহলে এটা চারপাশে তো পুরো মানে নদী দিয়ে ঘেরা, তাহলে এটার আর কি কোন পদ্ধতি,
বাইরে। হুম, ওই নিয়ে যেতে হবে যে কোনোভাবে।
যেভাবে ওই নৌকা করে নিয়ে।
হ্যাঁ, নৌকো করে পারাপার করে নিতে হবে।
আর এই যে কারেন্ট আসার আগে তখন বসবাসটা কেমন ছিল?
তখন তো তখন পল্লী অঞ্চল সেই হিসেবে আমাদের তো সেইভাবেই চলতাম, অভ্যাসে পরিণত হয়ে গেছিল।
মানে অভ্যাসের একটা বিষয় ছিল। হ্যাঁ, আর এখন তো সবার ঘরে ঘরে কারেন্ট আছে।
হ্যাঁ,
একটু সন্ধ্যার হলেই ছেলেপেলে যখন স্কুলে যাবে আসবে বা পড়তে যাবে তখন একটু সমস্যা হয়। এই যোগাযোগের যে সমস্যা, এই সমস্যার জন্য তোমাদের কোনো অসুবিধা হয় না?
অসুবিধে তো হয়, কিন্তু করার তো কিছু নেই। অসুবিধা হয় না, পারাপারে একটা অসুবিধে তো হবেই। দেখা যাচ্ছে কি মেয়ে মানুষ হলে তার গার্জেন পক্ষ যাই এই ঘাটের থেকে এগিয়ে নিয়ে আসতে হয়।
নিয়ে আসতে হয়, একটু সমস্যা পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা হয়, যা করতে হবে দিনের মধ্যে করতে হবে, কারণ ওই পাশটা দেখলাম পুরো ফাঁকা জায়গা, সেই হিসেবে
হুম হুম হ্যাঁ, আর আমাদের এখানে তো সেরকম উচ্চ শিক্ষিতের লোক নেই যে প্রাইভেট পড়াবে।
যে যে চরের, হ্যাঁ চরের মধ্যে পড়াবে, হ্যাঁ ঠিক। এখানে কোনো মুসলমান আছে এই চরের মধ্যে?
হ্যাঁ, না,
নেই। এই যে কোনো পুজো, যেমন দুর্গা পুজো হয় এখানে
হ্যাঁ, দুর্গা পুজো হয় দু তিনখানা।
দু তিনখানা হয়, এই সবাই এইখানে, হ্যাঁ
আশ্রম একটা হয়, এই স্কুলে একটা হয়, ওপরে একটা হয়, দু তিনটে হয়।
দু তিনটা হয় পুজোর সময়। তার কালী পুজো,
হ্যাঁ, কালী পুজো হয় দু তিনটে।
কারণ পুজোর সময় তো যে যোগাযোগ ব্যবস্থা দেখলাম তাতে একটু বাইরে গিয়ে বাচ্চারা যে রাতে বাইরে গিয়ে, হ্যাঁ
না, আমাদের গ্রামে দু তিনটে হয়, এই নিয়ে একটু আনন্দ হয়। কেউ শখ করে হয়তো দিনের বেলা গেল, এখানের একটা আনন্দ আবার আলাদা, টাউনের পরের আনন্দ আর এখানকার আনন্দ আলাদা।
হ্যাঁ হ্যাঁ আলাদা, অবশ্যই আলাদা। চরে কি যে জমি মানুষ চাষ করে সেগুলোতে কি তার ব্যক্তিগত না কোনো খাস টাস সেরকম কোনো কিছু আছে?
জমি চাষ না, ব্যক্তিগতই কেনা সব আছে, খাস হলেও কেনা সব।
হুম হুম
ওরাই মরা টরা আসলে মরা টরাগুলো ধরে নিয়ে ও তাই যে কঙ্কাল টঙ্কাল তৈরি করতো।
হুম কঙ্কাল তৈরি করতো। তাহলে এই যে মরাগুলো এই কোথার থেকে আসতো এগুলো?
ওইগুলো বিক্রি করতো। এগুলো নদীতে ভাসতে ভাসতে আসতো।
মানে এই যে ভাগীরথী নদীতে যে মরাগুলো ভেসে আসতো সেগুলো ওরা তুলে নিয়ে কঙ্কাল তৈরি কাজে লাগতো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ। আবার ওই যে দেখা যাচ্ছে কি মুসলমানরা কবর দিত, কবরের থেকে খুঁচে নিয়ে আসতো, এই জন্যই তো কেস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলোর থেকেই কেসে পড়িয়ে তা ওইগুলো বন্ধ হয়ে গেছে।
এগুলো বন্ধ হয়ে গেছে। মানে আগে হতো এটা, কতদিন আগে হতো এগুলো?
হুম, এ 10 বছর আগে।
10-12 বছর আগে হতো, এখন হচ্ছে হয় না এগুলো, এখন একদম পুরোপুরি বন্ধ।
না, বন্ধ।
এই দোকানটা কি তোমার?
হুম
এই দোকানে কেমন কেনা বেচা হয় দিনে?
হুম, এখানে পাড়া গাঁ তো, এমনি তো সব মাল তো নেই, এমনি টুকিটাকি মুদিখানার কিছু মাল আছে, হাজার 2, 3, 4 এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি যেহেতু সবাই যে কোনো ছোটো ছোটো জিনিস কিনতে তো আর বাজারে যেতে পারে না, তখন এই গ্রাম আরও আছে।
হ্যাঁ, দোকান তো আরও আছে, আরও ওইদিকে আছে না দুটো তিনটে।
হ্যাঁ হুম
আমাদের ছিল মানে সার ডিজেল মিজেল ছিল, ওগুলো বাদ দিয়েছি।
হুম, মানে এখন মোটামুটি আশেপাশে যে মুদিখানা যে জিনিসপত্র টুকটাক জিনিস সব এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যায়।
হ্যাঁ, যাতে আর ওই ছোটো, হ্যাঁ বাজারে না গেলে অসুবিধা নেই, এখানে সব কিছু পায়।
ও বাজারে না গেলেও এখনও অসুবিধা হয় না, সব পাওয়া যায়।
আর দেখতে পাচ্ছি সব কিছু টুকটাক আছে। আর এই নিয়েই ধরো সারাদিন থাকো, সকাল থেকে সন্ধ্যা অবধি এই নিয়ে থাকো, তাই তো?
হুম,
হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক তথ্য পেলাম, ভালো থেকো। হ্যাঁ, ধন্যবাদ। এখন যে চরে আছি পাখির চর, তবে হ্যাঁ এখানে এসে শুনতে পাচ্ছি যে এই যে চরে, এই চরটা কিন্তু নদিয়ার মধ্যে অর্ধেকটা আর অর্ধেকটা হচ্ছে পূর্ব বর্ধমানের মধ্যে অর্ধেকটা। এই যে আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা দেখতে পাচ্ছ, যে এই যে রাস্তা, এই রাস্তা থেকে তোমার এই যে এই পাশে যে রাস্তাটা, এই রাস্তা হচ্ছে এই পাশটা হচ্ছে তোমার নদিয়া আর এই পাশটা হচ্ছে পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমান আর এই নদিয়াকে ভাগ করেছে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা। তো এখানে দেখি কারো কাছে খুঁজে পাই কিনা, একটু শুনে নি। ভাই তোদের বাড়ি কি এখানে?
হ্যাঁ,
তো এই শুনলাম এখানে একটু নদিয়া আর হচ্ছে বর্ধমান আছে, তাহলে কোনটা নদিয়া কোনটা বর্ধমান?
এই রাস্তার এই পাশটা হচ্ছে মানে নদিয়া।
ওই পাশটা নদিয়া,
আর এই পাশটা আমরা যেখানে রয়েছে সেটা হচ্ছে পূর্ব বর্ধমান।
ওরা যে খেলা করছে ওইটা হচ্ছে, ওরা হচ্ছে নদিয়া।
নদিয়া। হুম।
আর তাহলে তোদের বাড়ি কি এই পূর্ব বর্ধমানেই?
হ্যাঁ, আমাদের বাড়ি ওইখানটায়।
এইখানটায়, আর এটা হচ্ছে নদিয়া। তাহলে এই নদিয়া রাস্তাটা যেখানে যেখানে গেছে ঠিক সেই সেই জায়গা দিয়ে, সেই জায়গা দিয়ে এসে এই রাস্তা আছে বাউন্ডারি নদিয়া আর পূর্ব বর্ধমান, তাই তো?
হুম।
ওরে হাই স্কুল আছে সরি?
না, আমরা এই ঘাট পার হয়ে, আমরা গঙ্গা নদী পার হয়ে আমরা ওপারে গিয়ে যাই।
তাহলে তোর কোথায় যাস? এই হাই ওপারে যাস। এবার ধরো টিউশন এখানে পড়িস না ওখানে পড়িস?
না, ওপারে।
সব ওপারে। এবার যদি কেউ সন্ধ্যার সময় পড়ায় তখন কি করিস তোরা? তাহলে সন্ধ্যার সময় এই চরে ফাঁকা জায়গাতে কি করে আসিস?
ওই মনে একটা আতঙ্ক ভয় থাকে, তারপর কী করবো, দুই পাঁচজন বন্ধুরা থাকে, ওর সঙ্গে ভয়ে ভয়ে আসি।
যদি কেউ রাতে পড়ায় তোদের
রাতে পড়ে না, মানে 4টের দিকে পড়া হবে, ওই সন্ধ্যা রাত হতে হতে ছুটি দিবে আর কি।
4টে সেটি জানে যে তোদের যেতে হবে, আর যদি একটু রাত হয় তাহলে হয়তো বাড়ির থেকে কেউ একজন নিয়ে আসলো, তাই তো?
হুম।
এই যে ওরা বলছিল যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা এই পাশটা আছে নদী, এই পাশটা বলবো, এটা কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাই।
সত্যি কথা। তাহলে তোমার বাড়িটা কোথায়?
এই তো পাশেই বাড়ি, পাশেই বাড়ি।
এই পাশের বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই জায়গাটা তুমি কোথায়, কোন জায়গার মধ্যে পড়ো? নদিয়ার মধ্যে না বর্ধমানের মধ্যে পড়ো?
আমি বর্ধমানের মধ্যে বসবাস।
নাম কি তোমার?
সুকুমার মাহাতো।
কি কি করো তুমি?
আমি গরু দোহা কাজ করি, আর এখন যাচ্ছি গরুর ঘাস কাটতে জমিতে।
কটা গরু আছে?
ও চারটে।
এই মানে এই যে সংসারটা চলে কি করে?
সংসার ওই জমিতে একটু চাষবাস যা হয় এভাবে ওই বিঘে দেড়েক
জমি কয় বিঘে আছে? বিঘে দেড়েক। কি চাষ করেছে এবার?
ধান করেছি, তো ভালোই হয়েছে, খারাপ হয়নি।
ধান কেমন হয়?
হ্যাঁ, আমরা শান্তিতে বসবাস করি।
শান্তিতে? হ্যাঁ, কোনো মানে কোনো মারা কারোর সাথে কোনো বিবাদ এরকম কোনো কিছু নেই?
না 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 না, কোনো গণ্ডগোল নেই, এ নেই যে ঝট করে মেরে দিল কি মার্ডার করে দিল, সেসব কোনো কিছু নেই আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, চর হলেও ফাঁকা জায়গা হলে একদম পুরো নিরাপদ,
হ্যাঁ হ্যাঁ, রাত 12টা 1টা গ্রামে ঘুরে বেড়াও, তাতেও কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না চুরি চাকরি হয় না।
চুরি হয় কেমন? চুরি মানে এখানে তো বাইরের লোক আসতে পারবে না, তো চুরি কি করে হবে?
হ্যাঁ,
হ্যাঁ
কোনটা তোমার যেখানকার জিনিস সেখানে পড়ে থাকুক, কেউ নেবে না। সাইকেল পড়ে থাকলেও নেবে না, মোটর সাইকেল পড়ে থাকলেও নেবে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আছি পূর্ব বর্ধমানে। আর এই যে এক রাস্তা, রাস্তার এক পা দিলেই কিন্তু আমি যাব কোথায়? নদিয়ায়। আমি একবার পূর্ব বর্ধমানে আছি, এখন নদিয়ায় আছি, একদম সেই বাউন্ডারি বা বর্ডারে এখন আমি আছি। যে নদিয়াতে কয়েকটা ভাই খেলছে, তো সেখানে যাচ্ছি, আসো। এই যে হচ্ছে এদের ক্রিকেট মাঠ। ভাই আমি খেলবো, <laughs> একটা ভাই কি সুন্দর কিউট, হ্যাঁ সারাদিন শুধু খেলে। বল কই, বল কই। আর এই হচ্ছে ওদের মাঠ, এই হচ্ছে এদের মাঠ। এই যে জায়গাটা, এটা কিন্তু নদিয়ার মধ্যেই পড়ে, এটা হচ্ছে নদিয়া, আর ওই পাশটা হচ্ছে পূর্ব বর্ধমান। আর এরপরে আমি আর একদিন তোমাদের দেখাবো যে আমাদের যে নদিয়া আর ওই পাশে হচ্ছে উত্তর 24 পরগনার যে বর্ডারটা, সেটা দত্তপুলে আছে। আশা করি খুব তাড়াতাড়ি সেই ভিডিও আসবে, যে সেটা মানে সেই বাউন্ডারিটা তোমাদের দেখাবো এরপরে। তো এই দেখো এরা খেলা করছে, বাহ কি সুন্দর একটা খেলার মাঠ। এরা কিন্তু যাই হোক একটু পড়াশোনার ক্ষেত্রে এরা কিন্তু একটু পিছনে থাকে, কারণ সন্ধ্যা হলে সন্ধ্যার আগে এদের সেই ওপার থেকে ফিরে আসতে হয়। তবুও এরা চরের মধ্যে খুব আনন্দের সাথে বসবাস করে, খুব খুব আনন্দ করে। দেখতে পাচ্ছ সবাই একসাথে খেলা করছে। যাওয়ার পথেই আমরা কিন্তু একটা গ্রিলের দোকান দেখতে পাচ্ছি, যে এখানে গ্রিল দেখো, জানলা জানলা যে ইগুলো হয় সেগুলোই যে হচ্ছে চরের মধ্যেই। আর এই রাস্তা দিয়ে আমরা এখন চরের থেকে বাইরে যাব। এরা কোথায় যাচ্ছে? কোথায়?
ওই তো আমাদের ওই পূর্ব বর্ধমান
ওই ইসের বাইরে, এই ইসের বাইরে, নদীর বাইরে বলতে ওই নদী পার করে যাবে?
নদীর বাইরে। না না, আমাদের ওই ঘরটাই যাবে।
কিসের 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 পাড়া এখানে?
হ্যাঁ, মানে বেশি না, এরাও উপার যায়, এরা হচ্ছে অন্য।
আর এরা কোথায় যাচ্ছে? ভাই তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ভাগীরথী নদী এই যে চলে যাচ্ছে এদিকে, তার উপরেও কিন্তু একটা আশ্রম রয়েছে। এই আশ্রমটার নাম কি ভাই? লালবাবু আশ্রম। সে আশ্রমটা কিন্তু সেই ভাগীরথীর পাড়ে। নমস্কার, আপনি কি এই আশ্রমে থাকেন?
হ্যাঁ, আমি
এই যে আশ্রমটার নাম
জ্ঞানযোগ আশ্রম।
জ্ঞানযোগ আশ্রম। আর এটা কি এই ভাগীরথী নদীর পাশে? শুনলাম এখানে মানে আশ্রমটা আরো বড় ছিল, এখন এত ছোট হয়ে গেল কেন?
ভেঙে ভেঙে ছোট হয়ে গেছে,
ভেঙে কিসে ভেঙেছে?
গঙ্গা ভেঙেছে।
মানে গঙ্গায় ভেসে ভেসে ভেঙে গিয়ে ছোট হয়ে গেছে। বললে কি কোনো মন্দির কি ওই গঙ্গার জলে গেছে?
সাম পাশে ছিল মন্দির ঘর।
পাশে একটা ছিল সেটা গেছে, তাই তো? কত বছর ধরে আছেন এই আশ্রমে?
18 বছর,
18 বছর। আর এই আশ্রমটার বয়স কত?
50 বছর।
50 বছর। এখানে সবসময় এখানেই থাকেন?
হুম।
তো দেখতে পাচ্ছ এই যে আশ্রমটা, এই আশ্রমটা কিন্তু জ্ঞানযোগ আশ্রম। আর এই আশ্রমের পাশেই কিন্তু রয়েছে সেই ভাগীরথী নদী। আর যে ভাগীরথী নদীর গ্রাসে কিন্তু আশ্রমটা ধীরে ধীরে কিন্তু আয়তনে কিন্তু কমে গেছে। কারণ শোনা যায় মাঝে মাঝে এই জলের স্রোতে পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা সম্পূর্ণভাবে এই নদীর জলে ভেসে গেছে। এই দেখো পড়ন্ত বিকেল, সূর্য ডুবো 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 ভাব। আর এই যে পাশে কিন্তু রয়েছে গঙ্গা নদী, আর এই গঙ্গা নদীর পাশে কিন্তু দেখতে পাচ্ছ কত ভাই এখানে আছে, সবার বাড়ি কিন্তু এই চরে। ভাই তোমাদের বাড়ি কি এই চরেই? এই চরটার নাম কি?
চর
চর চর কুর্মিপাড়া।
কুর্মিপাড়া।
তো তোমাদের এই চরেই মানে কেমন মজা হয় চরে?
ভালো।
যা দেখতে পাচ্ছি তোমরা তো দেখলে যে চরের চারপাশেই কিন্তু নদী, নদী দিয়ে ঘেরা একটা চর।
হ্যাঁ,
এই চরের বাইরে তো সচরাচর যাওয়া হয় না, যাই হোক মোটামুটি সবসময় এই চরের মধ্যে থাকতে হয়। তাহলে চরের মধ্যে থাকতে কেমন মজা হয়?
ভালো।
এখানে তোমাদের হাই স্কুলটা আছে ভিতরে, এই জায়গায় প্রাইমারি স্কুল আছে, হাই স্কুলটা
না না।
পাটুলি, পাটুলি কি হবে হল্ট।
অন্য জায়গায় যেতে হয়। এই যে ভাইরা, এরা কিন্তু এতক্ষণ আমার সাথে সাথেই মোটামুটি ছিল। দেখতে পাচ্ছ এদের বাড়ি কিন্তু এই চরেই। ওই দেখতে পাচ্ছ সূর্য প্রায় ডুবো ডুবো ভাব, আর এই পাশে কিন্তু রয়েছে গঙ্গা নদী। আর এই গঙ্গা নদীর পাড়েই কিন্তু এরা বসে বসে সবসময় বিকালটা কিন্তু একটা সৌন্দর্যের মধ্যেই এদের কাটে। তো আজকে আমি এদের সাথে কাটালাম বিকালটা। তো তোমাদের কেমন লাগলো আজকে? আর আমারও কিন্তু এদের সাথে আজকে বিকালটা কাটাতে পেরে আমার খুব ভালো লাগলো। ঠিক আছে, টাটা টাটা। আর এই যে দেখো এটা কিন্তু সেই গঙ্গা নদী, আর এই গঙ্গা নদীর এই পাশে কিন্তু বিভিন্ন রকম চাষাবাদ। এই মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা পাড় দিয়ে, সেই পাড় দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। আর এই পাশ দিয়ে গেলে আমরা যেতে পারবো বেথুয়া, মানে বেথুয়া ঢোরি যেটা আছে সেই বেথুয়া ঢোরিতে যাব, সেখান থেকে ট্রেন ধরবো। তো দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক আমি আশা করতেই পারি, আর কোথায় ভালো লেগেছে কমেন্ট অবশ্যই করবে। আর এই ধরনের বিভিন্ন রকম চর, অজানা সব তথ্য, অজানা সব জায়গার জানতে গেলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে পারো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।